প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে তারেক রহমানের চেয়ে এগিয়ে ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানের নানান রহস্য ফাঁস হয়ে যাচ্ছে এটা তারেক রহমানের জন্য দুঃখজনক বিশেষ করে নির্বাচন আগে এটা খুবই দুঃখজনক হতাশাজনক দর্শক আমি ইত্তেফাকের একটা রিপোর্ট বিশ্লেষণ করবো নানান গণমাধ্যমের রিপোর্ট হয়েছে মূলত নির্বাচনী হলফনামায় ব্যক্তিগত তথ্য আয় অনেক হিসাব নিকা শিক্ষক যোগ্যতা সবকিছু দিতে হয় আর সেটা গণমাধ্যমগুলো নিয়ে রিপোর্ট করে বিশেষ করে আপনারা এই হলফনামা বা নির্বাচনের নমিনেশন পেপার সাবমিট করার পর এই খবর দেখতে পাচ্ছেন যে অমুকের চাইতে তার স্ত্রীর সম্পদ পাঁচ গুণ বেশি অমুকের পাঁচশো দশ কোটি টাকার সম্পত্তি যদিও বাস্তবে যেটা দেখানো হয় অরিজিনালি তার সম্পত্তি তার চেয়ে অনেক বেশি কারণ নামমাত্র মূল্য বাজার মূল্য অফিসিয়াল মূল্য দেখানো হয় বাস্তবের মূল্য অনেক বেশি দেয় যেমন ইস্টার্ন প্লাজায় আমার পরিচিত একজন বিএনপির এমপি ক্যান্ডিডেট তার একটা শোরুম আছে তিনি নিজে মালিক আগে শোরুমের মানে স্পেশালি মালিক তিনি দোকানদার না দোকান ভাড়া সেখানে তিনি অল্প কয়েক লাখ টাকা আহ মূল্য দেখিয়েছেন বাস্তবে এটা মূল্য আছে কয়েক কোটি টাকা কিন্তু অফিসিয়াল মূল্য চিনি যেটা দেখিয়েছেন এটা আবার দেখবেন যে যারা জমি কেনে জমির দলিল করার সময় সরকারি মূল্য লেখায় কারণ জমির দাম কিরকম এটার উপর নির্ভর করে আপনার দলিলের খরচ কত তো এই জন্যে বাস্তবে বেচা কিনা হয় অনেক টাকায় কিন্তু দলিলে লেখে কম টাকা কোন টাকা লেখে ওই সরকারি যে মূল্য নামমাত্র মূল্য সেটা কিন্তু বাস্তবে দেখা যায় তার সম্পত্তির মূল্য অনেক বেশি কারণ মূল্য কম লিখলে দলিল খরচ আপনার কম কয়েক লক্ষ টাকা বেঁচে যায় আমি কোটি কোটি টাকার সম্পত্তি কোটি টাকাও বেঁচে যেতে পারে এই জন্য আপনারা হলফ নামায় যে পরিমাণ সম্পত্তি দেখেন নেতাদের বাস্তবে সম্পত্তির ক্ষেত্রে নগদ টাকাটা হয়তো বা অরিজিনাল আর নগদ টাকা ব্যাংকে যেটা ওইটা দেখায় কিন্তু ঘরে বস্তা ভরা সিন্দুকুরা থাকলে ওইটা দেখে না তো হলফনামার সম্পত্তি দেখে মনে করবেন না যে এটি আসল চিত্র বাস্তবে হলফনামায় যা লেখা হয় তার চাইতে ওই নেতা বা নেত্রীর সম্পত্তি অনেক অনেক গুণ বেশি শুধু সম্পত্তি না আরো নানান বিষয়ে লেখা হয় এবং সেটা নিয়ে পর্যালোচনা হয় তো এখন সেই পর্যালোচনা চলছে এখন দলের প্রধানদের ক্ষেত্রে বেসিক্যালি এখন তিনজন নেতা থ্রি টপ লিডার্স তারেক রহমান ডাক্তার রহমান এবং নাহির ইসলাম চর্মনাই এই পর্যায়ে আসতে পারি না চর্মনাই প্রধান নির্বাচন করছেন না দর্শক তারেক রহমান নাহিদ ইসলাম তিনি এনসিপির প্রধানের নায়ক হিসেবে আলাদা সম্মান পাচ্ছেন সিম পাচ্ছেন কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে তিনি নাই এটা স্বাভাবিক কথা কারণ তারা নির্বাচন করবে সর্বোচ্চ ত্রিশটা আসনে ত্রিশটা আসনে জিতে তিনি প্রধানমন্ত্রী হবেন এটা তো বাস্তবসম্মত নয় যারা একশো চল্লিশ তিরিশ বা এরকম সংখ্যক আসন পাবেন বা একশো পঞ্চাশ প্লাস সেই দল থেকেই প্রধানমন্ত্রী আপনি আমির জামাত রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকার বলেছেন এই জন্য সব হিসাব নিকাশ শেষে এটা বলা যায় আহ প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে আছে দুইজন আমির জামাত বাংলাদেশ জামাত আমি ডাক্তার শফিকুর রহমান তারেক রহমান কিন্তু একটা প্রশ্নে তারেক রহমান তো অনেক পিছিয়ে পড়েছে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা দেখেন এটা সে আশি দশক নব্বই দশক নয় এখানে মানুষ শিক্ষিত তরুণ প্রজন্ম জেনজি ভোটার ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট এবং তারা কে কতটুকু শিক্ষিত এগুলো দেখে কোনো অশিক্ষিত লোক অর্ধশিক্ষিত লোক সেটা সেই খালেদা জিয়ার যুগ ভিন্ন কথা এখন কোন অশিক্ষিত লোককে মানুষ প্রধানমন্ত্রী কিংবা তাদের নেতা হিসাবে মেনে নিবে না তার মধ্যে সব গুণ থাকা দরকার এটা দুই হাজার পঁচিশ সালের বাস্তবতা সেই পুরনো যুগ নেই এই জায়গায় দর্শক যেটা বেরিয়ে এসেছে যে তারেক রহমান ইন্টারভাস তিনি নিজেই হলফনামে লিখেন এমনকি তার এনআইডি কার্ড করার সময় যে শিক্ষাগত যোগ্যতা এসেছে সে সেখানেও এটা স্পষ্ট হয়ে গেছে তারেক রহমান ইন্টারভাস তিনি ইউকেতে দীর্ঘদিন ছিলেন সতেরো বছর তিনি চাইলে ওখানে গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন করতে পারতেন ডাক্তার জাফল চৌধুরী তিনি বিএনপি কে পরামর্শ দিয়েছিলেন যে আপনারা এরকম একটা কিছু করেন তারেক রহমান রাজনীতিতে একটু কম মনোনিবেশ করেন আপনি পড়াশোনা করেন ওখানে একটা ডিগ্রি অর্জন করেন আজকে তারেক রহমান এই সতেরো বছর বসে যদি একটা ডিগ্রি অর্জন করতে যদিও ইউকে কোন বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন পোস্ট এত সোজা না এটা বাংলাদেশের দারুল ইসলাম বিশ্ববিদ্যালয় না যে ওই সাকিব শুরু করে অনেক ক্রিকেটার আছে দেখবেন করেছে অথচ ওগুলো স্টুডেন্ট হিসেবে গর্ধব টাইপের ভালো স্টুডেন্ট না ভালো স্টুডেন্ট ছিল মাসরাফি ভালো স্টুডেন্ট ছিল মুশফিকুর রহিম আর অনেকে আছে কিন্তু সাকিব ছিল কোন রকম পাস করা সাকিব বা কোন রকম পাস করা তো ওরা কিন্তু থেকে থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে করেছে কিভাবে দারুল ইসলাম বিশ্ববিদ্যালয় তো লন্ডনে যদি দারুল ইসলাম টাইপের কোনো বিশ্ববিদ্যালয় থাকো তাহলে হয়তো বা তারিক্রমান আজকে ইন্টারপাসের তকমা বইতে হতো না এবং তারেক্রমান ইন্টারপাস দেখেন একটা সময় বাংলাদেশে মেয়ে বিয়ে করার সময় যে মেয়ে কি পাস ইন্টারপাস ঠিক আছে ভালো হতো ইন্টারপাস এবং ইন্টারপাস মাইয়া এটা নিয়ে কবিতাও আছে এবং এটা না বিভিন্ন নাটক সিনেমা বা ইন্টারপাস মেয়ের যে মন মানসিকতা এগুলো নিয়ে অনেক দার্শনিকের লেখাও আছে ইন্টারপাস মেয়ের একটা রেপুটেশন বা বিয়ের ক্ষেত্রে একটা গ্রহণযোগ্যতা একটা সময় ছিল বাংলাদেশের সমাজে কিন্তু এখন ইন্টারপাস চলে না এখন মেয়েকে অনার্স মাস্টার্স পাস হতে হবে স্মার্ট সোসাইটিতে চলে না হ্যাঁ চাকরি করা দরকার নেই কিন্তু তার অনার্স মাস্টার সার্টিফিকেট থাকতে হবে এটা যুগের বাস্তবতা সেই জায়গায় হাসিনা পালিয়েছে খালেদা জিয়া নেই নতুন বাংলাদেশে ইন্টারপাস কেউ প্রধানমন্ত্রী হবেন এটা বাংলাদেশের জনগণ তরুণ প্রজন্ম শিক্ষিত প্রজন্ম ভালোভাবে নেবে বলে মনে হয় না এখন হলক নামে উঠে এসেছে তারেক রহমানপাস নাহিদ ঢাকা বিশ্ববিদ্যালয় রহমান সর্বোচ্চ স্মার্ট ডিগ্রি আর তারেক তো এই তারেক রহমান অনেক ধরণ আছে আমার তারেক রহমান কেন ইন্টারপাস এটা তারেক রহমানটা যারা পড়িয়েছেন এরকম একজন শিক্ষক সরাসরি আমারও শিক্ষক ছিল তার কাছ থেকে আমি সরাসরি শুনেছি তিনি বলেছেন যে তিনি বেয়াদুবি করেছেন ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে তারপর আর আসেন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটা ডিপার্টমেন্টে তিনি ভর্তি হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় একটা হচ্ছে এলএলবি কিন্তু ওখানে কমপ্লিট করতে পারেনি তারপরে আন্তর্জাতিক সম্পর্ক আমি যে ডিপার্টমেন্টে পড়েছি সেই ডিপার্টমেন্টে কিন্তু কোনো এক শিক্ষকের সাথে ব্যাদবির ফলে তাকে বের করে দেওয়া হয়েছে এবং তিনি আর কোনো দিন ডিপার্টমেন্টে আর পড়াশোনা হয়নি যার ফলে তারিক্রমণের শিক্ষকদের যোগ্যতা হচ্ছে ইন্টারপাস এখন যে স্টুডেন্ট শিক্ষকদের সাথে ব্যাদবির কারণে বা যে কোনো কারণেই হোক না কেন প্রেসিডেন্টের ছেলে হোক প্রধানমন্ত্রীর ছেলে হোক পড়াশোনা কমপ্লিট করতে পারেনি পড়াশোনা হয় নাই তিনি জাতকে কি এমন উপহার দিবেন এই প্রশ্ন সচেতন মহল করতেই পারে আর তবে এই যোগ্যতা এটা এখন কথাবার্তা হচ্ছে না কিন্তু নির্বাচনে মুহূর্তে নির্বাচনী এই নমিনেশন পেপার যাচাই বাছাই উদ্রো শেষে যখন প্রচার প্রচারণা শুরু হবে প্রতিবাদের পর তখন আপনার দেখবেন যে এটা তারক রহমানকে কিরা দিবে এবং এভাবে আমরা দেখতে পাচ্ছি একে একে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার দূরে পিছিয়ে যাচ্ছে দেখ শবির রহমান এগিয়ে যাচ্ছে